এই একটু বুঝে শুনে খাওয়াবেন।
না মা, আর কই না।
নাপা জ্বর আসলে খাওয়াবেন, জ্বর না থাকলে খাওয়াবেন না।
না, জ্বর আছে, জ্বর আছে।
হ্যাঁ, নাপা জ্বর আসলে খাওয়াবেন, আর অতিরিক্ত জ্বর হলে খাওয়াবেন।
বাচ্চা আছে
এক চামচ করে খাওয়াবেন।
আপু, এই যে এ বাসায় বাচ্চা আছে,
আচ্ছা, একটা নাপা। কতটুকু বয়স? কতটুকু বয়স? আ- আচ্ছা, সাত মাস।
জমা দিব।
দেখি দেখি একটু ভাই, দেখি দেখি ভাই, আমার এদিকে দেন।
ঘুমা রাখে না, ঘুমা ঘুমা হারানোর চেষ্টা করছি। আমার বাংলাদেশের কাঠ নষ্ট হয়ে গেছে গা।
যারা চুলায় রান্না করে খেতে পারছে তাদের আমরা দিচ্ছি না, বুঝতে পারছেন? তাদের পানির বোতল দিয়ে যাও তো, দুইটা পানির বোতল দিয়ে যাও এখানে। না না, আপনারা খেয়ে পেরে বেঁচে আছেন, আপনাদের বাসায় কোনো পানি নাই, আপনারা চুলায় রান্না করে খেতে পারছেন না। এই কথা বাড়ায় না, চলে আসো। কথা বাড়ায় না, চলে আসো।
পানি কতটুকু? পানি কতটুকু?
যতটুকু আছে।
আবার পারফিউম মেরে একবারে গন্ধ সুগন্ধ বানায় দিলাম।
আপনাদের এলাকার প্রতিবেশীদের আপনারাই সহযোগিতা করুন। আপনারা আমাদের সহযোগিতা করলে আপনা আমরা আপনাদের সহযোগিতা করতে পারবো। যাদের বাসায় রান্নার ব্যবস্থা আছে তারা দয়া করে এরকম করেন না।
যাদের চুলায় আগুন জ্বলতেছে তাদের আমরা খাবার দিচ্ছি না, এক কথাই শেষ। দয়া করে ভিড় করবেন না। আপনারাই যদি সব নেন, পানিবন্দী মানুষদের আমরা কি দিয়ে সাহায্য করব? বিবেক থাকা উচিত মানুষের, মানুষ মানুষের জন্য।
শুরু হইলো এখন।
ভাই করবেন গাতা আছে, গাতা আছে তো গাতা।
ভাই দুটো পানি দাও।
ওইদিকে আপু, ওইদিকে দুটো ঘর আছে, একবারে পানি বেশি, তারা ওই যে ওইদিকে উঠছে তো এটা এর কাছে দিয়ে দিলাম, দিয়ে দিলাম, ঠিক আছে? পানি দিবে দিবে।
কয়টা ফ্যামিলি?
এই যে তিনটা।
তিনজন।
তিনটা। আর তিন বোতল পানি দেন, তিনটা তিন প্যাকেট খাবার দেন।
পানিটা একটু এদিকে, একটু পানিটা বেশি সমস্যা, ঠিক আছে? ওইদিকে আবার পানি লাগবে না।
তাহলে দুই দুই লিটারের বোতল দিলাম, ওটা নিয়ে আসেন নাই আপনারা?
ওই যে ওই জায়গায় আছে,
ওনার এক লিটার বোতল।
দুই লিটার।
আচ্ছা, আপনি এখানে দুইটা বাড়াই দিয়ে যান।
এখানে কটা আছে রাসেল? এখানে দেওয়া হয়েছে কটা? না, একটা দুইটা আর দুইটা লয়ে গেছে। এ খোকা, একটা পানি বেশ লিয়ে।
না না, আমরা আমরা ওই পাশে দিয়ে আসি না আপু।
তারা আমি আছি, পানি লিয়ে আসি।
পানি দেওয়া হয়েছে ভাইয়া, পানি দেওয়া হয়েছে।
দুইটা
ত্রাণ প্যাকেট পাইছেন?
পানি দুটো দেওয়া তো বলছে আর কি, পানিটা একটু সমস্যা হয়ে যাবে। আর দুটো পানি আনতে গেছে।
আমরা আমরা কিন্তু মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে আপনাদের সাহায্য করছি, এটা কিন্তু আমার সাহায্য না, শুধু আমাদের টাঙ্গাইলবাসীর সাহায্য।
না, শুধু আপনারা।
এই আমার ছাগল লাগবে এনে।
একটা নাপা দাও ভাই, একটা নাপা দাও।
তুমি থাক।
আবু কাশির নাই, কাশির
এটা খাওয়াইলেই কাশির, বাচ্চাদের কাশির সিরাপ আনা হয় নাই, কারণ ডক্টরের সাজেস্ট ছাড়া আপনাদের। ইনশাআল্লাহ আমরা আবার আসলে
ভাই তুমি এখানে থাকো।